এনসিসি থানাতে আসার কারণ হলো, আপনারা জানেন, গত পরশুদিন চানমারি এলাকায় দুইটি অবুঝ শিশু হারানো যায়। পরবর্তী সময়ে গতকালকে তাদেরকে মৃত অবস্থায় চানমারি একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জায়গার মধ্যে ছোট একটা গর্তের মধ্যে, সেই গর্তের মধ্যে জল ছিল, সেই জায়গাতে পাওয়া যায়। আমরা আজকে সকালবেলা আমাদের পার্টির রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য, বিরোধী দলনেতা কমরেড জিতেন চৌধুরীর নেতৃত্বে আমাদের এক প্রতিনিধি দল আমরা সেই জায়গায় পরিদর্শনে যাই। যাওয়ার পরে আমরা এই এলাকাটা দেখি, ওই জায়গাতে যে কনস্ট্রাকশনের কাজ চলছে সম্পূর্ণ আনসায়েন্টিফিক ওয়েতে, এবং আমার যেটা মনে হয় যে বিল্ডিং যে রুলস আছে সেই রুলস তারা ফলো করেননি। বিশেষ করে একটা কনস্ট্রাকশনের কাজ যে জায়গার মধ্যে চলে তাকে একটা ব্যারিকেড, একটা রেস্ট্রিক্টেড এরিয়া ঘোষণা করা হয়, সে জায়গার মধ্যে সেটা করা হয়নি। একটা পরিত্যক্ত গর্ত, সেই জায়গার মধ্যে জল ছিল, জলের মধ্যে আমরা যতটুকু শুনতে পেরেছি দুইটা বাচ্চা যায়, একজন পড়ে যায়, তার পরবর্তী সময় আরেকজন পড়ে যায়। যাই হোক, কিন্তু সেই জায়গার মধ্যে লোক লেবার কাজ করছিল, কিন্তু তাদের নজরেও আসেনি। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, সেই জায়গার মধ্যে বিদ্যুতের যে তার, এত বড় কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা নাকি হুক লাইন ছিল, বিদ্যুতের তার মাটির মধ্যে পড়ে আছে। এখন বর্ষাকাল, এবং আমরা দেখছি তারের মধ্যে অনেক জয়েন্ট, সে জয়েন্ট থেকে হয়তো লিকেজ হয়ে সেটা জলের মধ্যে শর্ট সার্কিটও হতে পারে। যাই হোক, এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়, দুঃখ জানানোর ভাষা নেই। আজকে যারা তাদের সন্তানকে হারিয়েছেন, তাদের মা এবং বাবা, তাদের আগামী ভবিষ্যৎ কিভাবে কাটবে এটা তারাই জানেন, কিন্তু তাদের সঙ্গে আমরা খুবই সমবেদনা জ্ঞাপন করছি।
এখন তো থানাতে আসলেন, ওসি
আমরা ওসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। ওসি সাহেব বলছেন সম্পূর্ণভাবে তদন্ত করবেন। আমরা দাবি রেখেছি, ওই জায়গার মধ্যে বিল্ডিং রুলস মানেননি, সেই জায়গার মধ্যে যে গেট আছে সেই জায়গার মধ্যে কোনো সেন্টি নেই, দুইটা বাচ্চা এত বড় কনস্ট্রাকশন ওই এলাকাতে গেল কি করে? সেই জন্য প্রকৃত দোষীদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা, পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে রাজ্য সরকারের উদ্যোগে এই পরিবারকে আর্থিক সহযোগিতা এবং সহায়তা করা এবং এই পরিবারটাকে বাঁচার জন্য আগামী দিন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমরা সেই দাবিই রেখেছি।